আমার এই ব্যবসায়িক জীবনে আমি দুটি কোম্পানিকে খুব দ্রুত মানে ব্যাপক থেকে ব্যাপক প্রসার লাভ করতে দেখেছি। একটা হলো মোবাইল ফোন কোম্পানিগুলো। একসময় এই দেশে মোবাইল ফোন কোম্পানি বিনিয়োগ নিয়ে তাদের চিন্তা করতো এই দেশে মানুষ মোবাইল ব্যবহার করবে কিনা এবং এটার ব্যবসার জন্য উপযুক্ত কিনা, যেহেতু দেশটা একটা উন্নয়নশীল দেশ। কিন্তু যখন শুরু হয় আপনারা দেখছেন এখন এই ব্যবসা এত দ্রুত বৃদ্ধি পেয়েছে, যার গ্রাহক খুব দ্রুত ব্যাপক থেকে ব্যাপকতর হয়ে বর্তমানে প্রায় চার কোটি গ্রাহক। পাশাপাশি তার কয়েক বছর পরে ডেসটিনি এই কোম্পানি সম্বন্ধে আমাদের খুব ভালো একটা ধারণা ছিল না, এটা একটা আবির্ভাব হয়। আমরা দেখেছি এই কোম্পানিতেও অনেকে চিন্তা করছিল যে এই কোম্পানির ভবিষ্যৎ কি, এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল। কিন্তু বাস্তবে দেখা গেছে এই ডেসটিনি কোম্পানি প্রায় মোবাইল ফোনের পাশাপাশি যদি কোনো কোম্পানিকে তুলনা করা যায়, এই ডেসটিনি গ্রুপ খুব ব্যাপক থেকে ব্যাপকতর হয়ে আজকে এই অত্যন্ত দেশের সমাজ উন্নয়ন এবং দেশের পরিবেশ বান্ধব ভূমিকা রাখতে সক্ষম হয়েছে।